নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলের আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত।
নমস্কার।
আজ সোমবার 15ই সেপ্টেম্বর 2025। আর আজকের শেয়ার বাজারটা কি বলুন তো, যেন একটু থমকে দাঁড়ালো। মানে বেশ কয়েকদিন ধরে যে একটা দৌড় চলছিল, আজ মনে হলো একটা ছোট্ট বিরতি।
হ্যাঁ, ঠিকই বলেছেন, একটা পজ বলতে পারেন। মার্কেট বিশেষজ্ঞরা অবশ্য একে কনসলিডেশন বলছেন, মানে বাজার একটু থিতু হচ্ছে বা হয়তো শক্তি সঞ্চয় করছে পরের পদক্ষেপের জন্য।
আচ্ছা।
এর একটা বড় কারণ কিন্তু আছে। এই সপ্তাহেই, মানে পরশু 17ই সেপ্টেম্বর, আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে।
ও হ্যাঁ, ফেড মিটিং।
তো সেটার আগে লগ্নিকারীরা একটু, মানে বুঝতেই পারছেন, সাবধানে পা ফেলছে। তাই বড় ইন্ডেক্সগুলোতে একটু চাপ দেখা গেল।
বুঝলাম। তাহলে আজকের আলোচনায় আমরা মূলত দুটো জিনিস একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব, তাই তো?
একদম।
প্রথমত, আজকের দিনের ভারতীয় শেয়ার বাজারের একেবারে নাড়ি নক্ষত্র, মানে কি ঘটল, কেন ঘটল, কোন সূচক কোথায় কোন সেক্টর কেমন করল, এই সব আর কি একটা মার্কেট ইন্টেলিজেন্স রিপোর্টের ভিত্তিতে বিশ্লেষণটা করব আমরা।
আর দ্বিতীয়ত, যেটা We Learn Investing সব সময় জোর দেয়, শুধু খবর নয়, খবরের পেছনের আসল কারণটা খোঁজা। মানে কেন কিছু স্টক দীর্ঘ সময় ধরে অসাধারণ পারফর্ম করে, ঝুঁকির তুলনায় ভালো রিটার্ন দেয়।
ঠিক।
আমরা কিছু ইভেন্ট ড্রিভেন কারণ, মানে কোম্পানির কিছু নির্দিষ্ট পদক্ষেপ বা ঘটনা, সেগুলো বিশ্লেষণ করব। দেখব কিভাবে সেগুলো ভালো রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন দিতে সাহায্য করেছে।
দারুণ প্ল্যান। শ্রোতাদের জন্য আজকের বাজার আর লং টার্মে স্টক পারফরমেন্সের কারণ দুটো নিয়েই একটা স্বচ্ছ ধারণা দেওয়াই আমাদের লক্ষ্য। চলুন তাহলে আজকের বাজারের ছবিটা দিয়ে শুরু করা যাক। মূল সূচকগুলো নিফটি 50 আর সেন্সেক্স আজ তো একটু নামলো, তাই না?
হ্যাঁ, তবে খুব বেশি নয়। নিফটি 50 ধরুন প্রায় 44.80 পয়েন্ট, মানে শতাংশের হিসেবে 0.18% কমে 25,059.20-তে বন্ধ হয়েছে।
আচ্ছা।
আর বিএসই সেন্সেক্স প্রায় 118.96 পয়েন্ট, মানে 0.15% কমে 81,785.74-এ থেমেছে।
কিন্তু এর মধ্যে ব্যাংক নিফটি সামান্য বেড়েছে বলছেন?
হ্যাঁ, সামান্যই, 0.14% বেড়ে 54,887.85 হয়েছে। মানে ব্যাংকগুলো মোটামুটি নিজেদের জায়গা ধরে রেখেছে।
আর বাজারের যে ভয়ে বা অস্থিরতার সূচক ইন্ডিয়া ভিক্স, সেটার কি খবর?
সেটা একটু বেড়েছে। ইন্ডিয়া ভিক্স আজ প্রায় 2.72% বেড়ে 10.40-তে পৌঁছেছে। এটা আসলে ওই ফেড মিটিংয়ের আগে বাজারে যে একটা হালকা উদ্বেগ বা কশন কাজ করছে, সেটারই ইঙ্গিত দিচ্ছে।
বুঝলাম। কিন্তু একটা বেশ মজার জিনিস হলো, এই যে বড় সূচকগুলো, নিফটি, সেন্সেক্স, এগুলো যখন একটু নামছে, তখন মিড ক্যাপ আর স্মল ক্যাপ সূচকগুলো কিন্তু বেশ ভালো রকম বেড়েছে।
ঠিক পয়েন্ট ধরেছেন।
নিফটি মিড ক্যাপ 100 বেড়েছে 0.44% আর নিফটি স্মল ক্যাপ 100 তো আরও বেশি, 0.76% বেড়েছে। এর মানেটা কি দাঁড়াচ্ছে? বাজার কি একটু দ্বিধায়? মানে কোন দিকে যাবে বুঝতে পারছে না?
দ্বিধা হয়তো ঠিক শব্দ নয়, বরং বলা ভালো বাজারের ফোকাসটা একটু অন্যরকম। এর দুটো প্রধান কারণ আছে, বুঝলেন?
বলুন।
প্রথমটা হলো গ্লোবাল ফ্যাক্টর, মানে আন্তর্জাতিক কারণ। ওই যে বললাম US fed meeting, সবাই মোটামুটি একটা আন্দাজ করছে যে 25 বেসিস পয়েন্ট, মানে 0.25% সুদ হয়তো কমবে। কিন্তু তার চেয়েও বেশি নজর থাকবে ফেড ভবিষ্যতের জন্য কি ইঙ্গিত দেয়, মানে অর্থনীতির হালচাল নিয়ে কি বলে।
আচ্ছা।
এই অনিশ্চয়তার জন্য বড় কোম্পানি যাদের ব্যবসা বিদেশের বাজারের ওপর অনেকটা নির্ভরশীল, যেমন ধরুন IT sector, সেখানে গত সপ্তাহে বেশ ভালো লাভ হয়েছিল, আজ সেখানে কিছুটা প্রফিট বুকিং হয়েছে। মানে যারা লাভ করেছিল তারা শেয়ার বিক্রি করে লাভটা তুলে নিয়েছে।
আচ্ছা, আর দ্বিতীয় কারণটা, যেটা এই মিড ক্যাপ স্মল ক্যাপগুলোকে এত জোর দিচ্ছে?
সেটা হলো আমাদের দেশের ভেতরের কারণ, ডোমেস্টিক ফ্যাক্টর। মিড ক্যাপ আর স্মল ক্যাপ কোম্পানিগুলো কিন্তু অনেক বেশি দেশের অর্থনীতি, সরকারের নীতি বা ধরুন কোম্পানির নিজস্ব ভালো পারফরমেন্সের ওপর নির্ভর করে। এই স্টকগুলোর বৃদ্ধি এটাই দেখাচ্ছে যে বিশ্ববাজারে একটু চিন্তা থাকলেও ভারতীয় বাজারের নিজস্ব শক্তি বা ইন্টারনাল রেজিলিয়েন্স কিন্তু এখনও বেশ ভালো। We learn investing সবসময় এই ডোমেস্টিক ফ্যাক্টরগুলোর ওপরে কিন্তু খুব জোর দেয়।
খুব ইন্টারেস্টিং একটা পর্যবেক্ষণ। আচ্ছা, এবার যদি একটু সেক্টর ধরে ধরে দেখি, আজকের দিনের স্টার পারফর্মার কে ছিল? নিফটি রিয়েলটি ইন্ডেক্স তো প্রায় 2.41% বেড়েছে। কারণটা কি এর?
হ্যাঁ, রিয়েলটি সেক্টর আজ একদম যাকে বলে ফাটিয়ে দিয়েছে। এর পেছনে একটা বেশ বড় খবর বাজারে ঘুরছে। শোনা যাচ্ছে সরকার ডেটা সেন্টার ডেভেলপারদের জন্য, মানে যারা ডেটা সেন্টার তৈরি করে তাদের জন্য একটা বড়সড় ইনসেন্টিভ প্যাকেজ বা সুযোগ সুবিধার প্যাকেজ ঘোষণা করতে পারে।
ও, কি ধরনের সুবিধা?
বেশ কিছু সুবিধার কথা শোনা যাচ্ছে। তার মধ্যে একটা হলো প্রায় 20 বছরের ট্যাক্স এক্সেমশন বা কর ছাড়। অবশ্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে।
বাহ, 20 বছরের ট্যাক্স ছাড়, এটা তো বিশাল ব্যাপার। ডেটা সেন্টার তো এখন ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের একটা স্তম্ভ হয়ে উঠছে।
একদম। আর এই খবরটা বাজারে আসতেই আনন্দ রাজের মতো স্টক, যেটা আজ প্রায় 10% বেড়েছে, এছাড়াও ডিএলএফ, প্রেস্টিজ এস্টেটস, এই স্টকগুলোতে দারুণ র্যালি দেখা গেছে। এটা আসলে ওই ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার থিমটা যে কতটা শক্তিশালী সেটাই বুঝিয়ে দিচ্ছে।
অন্যদিকে কোন সেক্টরগুলো একটু পিছিয়ে ছিল আজ?
মূলত IT R Pharma.
Nifty IT index পড়েছে প্রায় 0.58% আর নিফটি ফার্মা ইন্ডেক্স প্রায় 0.64%।
আইটির কারণটা তো বললেন, প্রফিট বুকিং। ফার্মা কেন পড়ল?
ফার্মা সেক্টরে ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরিজের হায়দ্রাবাদের একটা প্লান্টে USFDA, মানে আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, কিছু অবজারভেশন জানিয়েছে। ফর্ম 483 দিয়েছে।
483 মানে তো কিছু পর্যবেক্ষণ, তাই না? কতটা গুরুত্বপূর্ণ সেটা কি বোঝা গেছে?
না, এখনও পুরোপুরি স্পষ্ট নয় বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তবে এই ধরনের খবরে সাধারণত একটা সাময়িক নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়, তারই প্রভাব পড়েছে। সিপলা যেমন আজ নিফটি 50-র টপ লুজার ছিল, প্রায় 1.75% পড়েছে শেয়ারটা।
আচ্ছা, এবার দু একটা নির্দিষ্ট কোম্পানির খবরে আসি। টাটা টেকনোলজিসের শেয়ারটা আজ বেশ বেড়েছে দেখলাম। কারণটা কি ওই জার্মানির কোম্পানি কেনা?
হ্যাঁ, ঠিক ধরেছেন। টাটা টেকনোলজিস জার্মানির একটা অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং ফার্ম, নাম ES take group, সেটাকে প্রায় 75 মিলিয়ন ইউরো বা 75 মিলিয়ন ইউরো দিয়ে কেনার কথা ঘোষণা করেছে।
এটা তাদের ব্যবসাকে কিভাবে সাহায্য করবে?
এটা তাদের অ্যাডভান্সড ড্রাইভার অ্যাসিস্ট্যান্স সিস্টেমস বা ADAS আর কানেক্টেড ড্রাইভিং, মানে গাড়ির ইন্টারনেট সংযোগ সংক্রান্ত প্রযুক্তির ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। বিশেষ করে ইউরোপের বাজারে তাদের ফুটহোল্ড আরও শক্ত হবে। এটা একটা বেশ স্ট্র্যাটেজিক অ্যাকুইজিশন বলতে পারেন।
আর শক্তি পাম্পস? তাদের শেয়ারও তো বাড়ল।
হ্যাঁ, শক্তি পাম্পস প্রায় 6.6% বেড়েছে। খবর হলো, মহারাষ্ট্র সরকারের যে সোলার পাম্প স্কিম আছে, তার দ্বিতীয় পর্যায়ের জন্য যে অর্ডার বুকিং ছিল সেটা ফুল হয়ে গেছে। কোম্পানি প্রায় 12,451টা পাম্পের অর্ডার পেয়েছে, যার মোট মূল্য প্রায় 347 কোটি টাকা।
ওহ, এটা তো কোম্পানির জন্য দারুণ খবর। রেভিনিউ ভিজিবিলিটি বেড়ে গেল।
একদম। PM কুসুম স্কিমের সুবিধা এরা ভালোই পাচ্ছে।
আচ্ছা, আর প্রাইমারি মার্কেটের কি খবর? urban company ipo নিয়ে তো বেশ হইচই ছিল, অ্যালটমেন্ট হয়ে গেছে?
হ্যাঁ, urban company IPO share allotment আজকেই ফাইনাল হয়েছে, আর সাবস্ক্রিপশন যা হয়েছে সেটা অভাবনীয়। প্রায় 103.63 গুণ, মানে যত শেয়ার ছিল তার প্রায় 104 গুণ বেশি আবেদন জমা পড়েছে।
অবিশ্বাস্য। গ্রে মার্কেট প্রিমিয়াম কেমন চলছে? মানে লিস্টিং গেনের কোনো ইঙ্গিত?
গ্রে মার্কেট প্রিমিয়াম বা GMP এখন প্রায় 61 থেকে 65 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। মানে শেয়ারের যা ইস্যু প্রাইস ছিল তার ওপর প্রায় 60% লিস্টিং গেইন হতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বোঝাই যাচ্ছে প্রাইমারি মার্কেটে উৎসাহ কিন্তু এখনও তুঙ্গে। We learn investing এই IPO নিয়ে আগেই আলোচনা করেছিল।
মনে পড়ছে। আচ্ছা, গত শুক্রবারের সেবি, মানে আমাদের বাজার নিয়ন্ত্রক সংস্থা, কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল। সেগুলোর কোনো প্রভাব কি বাজারে দেখা যাচ্ছে, বা লং টার্মে কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, সেবি কয়েকটা বেশ গুরুত্বপূর্ণ আর বাজারের জন্য ভালো সিদ্ধান্ত নিয়েছে।
যেমন ধরুন, খুব বড় আইপিও যেগুলো আসে, মানে যাদের মার্কেট ক্যাপ 50,000 কোটি বা 1 লক্ষ কোটি টাকার বেশি, তাদের ক্ষেত্রে মিনিমাম পাবলিক শেয়ার হোল্ডিং বা এমপিএস 25% করার যে সময়সীমা ছিল, সেটা 3 বছর থেকে বাড়িয়ে 5 বছর করা হয়েছে।
এটা সুবিধা কি?
এর ফলে বড় কোম্পানিগুলো বাজারে লিস্ট হতে বা আইপিও আনতে আরও একটু স্বচ্ছন্দ বোধ করবে। তাদের হাতে সময় থাকবে ধীরে ধীরে শেয়ার ছাড়ার। আর একটা বড় পদক্ষেপ হল, ফরেন পোর্টফোলিও ইনভেস্টর বা এফপিআইদের জন্য নিয়মকানুন আরও সহজ করা হয়েছে।
আর মিউচুয়াল ফান্ড আর রিটস নিয়ে একটা খবর ছিল না?
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ। মিউচুয়াল ফান্ডগুলোর জন্য রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্টস বা রিটসকে এবার থেকে ইকুইটি হিসেবে ক্লাসিফাই করা হবে। এতদিন এটা অন্য ক্যাটাগরিতে ছিল।
এটার তাৎপর্য কি? রিটস কি এবার আরও জনপ্রিয় হবে?
হবার সম্ভাবনা প্রবল। ইকুইটি হিসেবে গণ্য হওয়ার ফলে আরইআইটিএস এবার বিভিন্ন ইকুইটি ইন্ডেক্স, যেমন ধরুন নিফটি বা সেন্সেক্স, এগুলোর অংশ হতে পারবে। এর ফলে কি হবে? যত ইন্ডেক্স ফান্ড বা ইটিএফ আছে, যারা ওই ইন্ডেক্সগুলোকে ট্র্যাক করে, তাদের থেকে একটা নিয়মিত বিনিয়োগের স্রোত আরইআইটিএস এর দিকে আসতে পারে।
মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট বাড়বে?
হ্যাঁ, বাড়বে। আর তাতে আরইআইটিএস এর লিকুইডিটি, মানে বাজারে কেনাবেচার সুবিধা বাড়বে, ইনভেস্টর বেস বাড়বে। রিয়েল এস্টেটে বিনিয়োগ করাটা আরও সহজ হবে সাধারণ মানুষের জন্য। এটা আরইআইটিএস এর জন্য একটা গেম চেঞ্জার হতে পারে।
বাজারের টেকনিক্যাল দিকটা এবার একটু দেখি। অ্যানালিস্টরা কি বলছেন? চার্ট কি ইঙ্গিত দিচ্ছে?
বেশিরভাগ টেকনিক্যাল অ্যানালিস্ট এখন বলছেন, বাজার একটা কশিয়াস কনসলিডেশন ফেজে আছে, মানে সাবধানে শক্তি সঞ্চয় করছে। নিফটির ডেলি চার্টে একটা টুইজার টপ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে।
টুইজার টপ, এটা কিরকম?
এটা দেখতে অনেকটা চিমটের মতো। মানে পরপর দুদিনের হাই পয়েন্ট প্রায় একই লেভেলে থাকে আর দুটো ক্যান্ডেলের বডিগুলো প্রায় সমান হয়, কিন্তু উল্টো দিকে। এটা সাধারণত একটা ভালো র্যালির পর তৈরি হলে বোঝায় যে আপট্রেন্ডটা হয়তো একটু থামতে পারে, একটা পজ আসতে পারে বা একটা ছোটখাটো শর্ট টার্ম রিভার্সাল, মানে নিচের দিকে যাওয়াও সম্ভব।
তাহলে এখন সাপোর্ট কোথায়? মানে বাজার পড়লে কোথায় আটকাতে পারে?
অ্যানালিস্টদের মতে নিফটির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট লেভেল হল 24,900। এই লেভেলটার কাছেই 50 ডে মুভিং অ্যাভারেজ বা গত 50 দিনের গড় মূল্যটাও আছে। যদি এর নিচে নেমে যায়, তাহলে কিন্তু কারেকশন বা পতনটা একটু বাড়তে পারে।
আর উপরের দিকে বাধা বা রেজিস্ট্যান্স?
ইমিডিয়েট রেজিস্ট্যান্স বা প্রথম বাধা হল 25,100।
150 থেকে 25,200, এই জোনটা। এই বাধাটা পেরোতে পারলে বাজার আবার উপরের দিকে যাওয়া শুরু করতে পারে।
তাহলে এখন স্ট্র্যাটেজি কি হওয়া উচিত?
সাধারণ পরামর্শ হল বাই অন ডিপস, মানে বাজার পড়লে ভালো কোয়ালিটি স্টকে কেনার সুযোগ খোঁজা। তবে হ্যাঁ, অবশ্যই ওই ফেড মিটিংয়ের ফলাফলটা দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে।
আজকের বাজারের ছবিটা বেশ পরিষ্কার হলো। কোথায় সুযোগ, কোথায় একটু সাবধান থাকতে হবে, দুটো দিকই বোঝা গেল। ধন্যবাদ।
আপনারা শুনছেন we learn investing একটি বিশেষ আলোচনা।
আমরা এতক্ষণ ধরে আজকের বাজারের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করলাম। নিফটি কোথায়, সেন্সেক্স কোথায়, কোন সেক্টর ভালো করলো, কোনটা খারাপ, ফেড মিটিংয়ের প্রভাব, এই সব কিছু। কিন্তু we learn investing সবসময় বলে, শুধু একদিনের ওঠানামায় আটকে থাকলে চলবে না।
একদম।
দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন পেতে হলে বুঝতে হবে কেন কিছু স্টক ধারাবাহিকভাবে ভালো ফল করে, মানে ঝুঁকির তুলনায় বেশি লাভ দেয়, যাকে আমরা বলি ভালো রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন। এবার আমরা সেই কারণগুলো একটু গভীরে গিয়ে খোঁজার চেষ্টা করব, কিছু নির্দিষ্ট ঘটনা বা corporate action এর ভিত্তিতে।
ঠিক। আমরা সম্প্রতি কিছু স্টক বিশ্লেষণ করেছি যারা গত 3 মাস থেকে এক বছর ধরে খুব ভালো শার্প রেশিও দেখিয়েছে। শার্প রেশিও মানে সহজ ভাষায় একটা স্টক কতটা রিটার্ন দিচ্ছে তার প্রতি ইউনিট ঝুঁকির জন্য। তো এই ভালো পারফর্ম করা স্টকগুলোর মধ্যে কিছু কমন বৈশিষ্ট্য বা থিম আমরা লক্ষ্য করেছি।
ও, ইন্টারেস্টিং। কি সেই থিমগুলো, একটু যদি বলেন?
দেখুন, প্রথম যে থিমটা খুব স্পষ্টভাবে উঠে এসেছে সেটা হলো প্রোঅ্যাক্টিভ ক্যাপিটাল ম্যানেজমেন্ট। মানে এই কোম্পানিগুলো তাদের শেয়ারের ব্যাপারে খুব সচেতনভাবে কিছু পদক্ষেপ নিচ্ছে। যেমন ধরুন, stock split করাচ্ছে, মানে একটা বেশি দামের শেয়ারকে ভেঙে কম দামের একাধিক শেয়ারে পরিণত করা। অথবা বোনাস ইস্যু করছে, মানে পুরনো শেয়ার হোল্ডারদের বিনামূল্যে অতিরিক্ত শেয়ার দিচ্ছে।
এগুলোর উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হল দুটো। এক, শেয়ারের দাম কমে এলে সেটা সাধারণ বা রিটেল ইনভেস্টরদের নাগালের মধ্যে আসে। দুই, বাজারে শেয়ারের সংখ্যা বাড়ে, তাতে লিকুইডিটি বা কেনাবেচার সুবিধা হয়, শেয়ারটা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। উদাহরণ যদি চান, cupid ltd দেখুন, ওরা 1.1 বোনাস আর 10.1 স্প্লিট দুটোই করেছে সম্প্রতি। আনন্দ রাথি ওয়েলথ লিমিটেড 1.1 বোনাস দিয়েছে, এজিআই ইনফ্রা স্প্লিট করেছে।
বুঝলাম, মানে শেয়ারটাকে আরও ইনভেস্টর ফ্রেন্ডলি করা হচ্ছে। দ্বিতীয় থিমটা কি?
দ্বিতীয় থিমটা হলো strategic M&A and diversification. M&A মানে মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন, মানে অন্য কোম্পানিকে কিনে নেওয়া বা তার সাথে জুড়ে যাওয়া। আর ডাইভার্সিফিকেশন মানে নতুন ব্যবসায় প্রবেশ করা।
মানে ব্যবসার বৃদ্ধি বা ঝুঁকি কমানো।
একদম। এই কোম্পানিগুলো হয় অন্য কোম্পানিকে কিনে, যাকে বলে ইনঅর্গ্যানিক গ্রোথ, নিজেদের বাজারে আরও শক্তিশালী হচ্ছে, মার্কেট লিডারশিপ বাড়াচ্ছে, অথবা একেবারে নতুন কোনো ব্যবসায় ঢুকে ব্যবসার পরিধি বাড়াচ্ছে বা কোনো একটা ব্যবসার ওপর নির্ভরতা কমাচ্ছে।
যেমন ধরুন, cartrade tech কিছুদিন আগে OLX অটোর ভারতীয় ব্যবসাটা কিনে নিল। এটা তাদের মার্কেট পজিশন অনেক মজবুত করেছে।
হ্যাঁ, খবরটা দেখেছিলাম।
আবার দেখুন apollo micro systems, তারা আইডিয়াল এক্সপ্লোসিভস নামে একটা কোম্পানিকে কিনে ডিফেন্স সেক্টরে একটা টিয়ার 1 OEM বা মূল সরঞ্জাম প্রস্তুতকারক হওয়ার দিকে এগোচ্ছে। চয়েস ইন্টারন্যাশনাল মিউচুয়াল ফান্ড ব্যবসায় ঢুকছে। এগুলো খুব স্ট্র্যাটেজিক পদক্ষেপ।
আচ্ছা, তৃতীয় থিমটা কি? এটা নিশ্চয়ই শেয়ার হোল্ডারদের জন্য আরও সরাসরি কিছু।
হ্যাঁ, তৃতীয় থিম হল কনসিস্টেন্ট শেয়ার হোল্ডার রিওয়ার্ডস, মানে শেয়ার হোল্ডারদের নিয়মিত পুরস্কৃত করা। আর এর সবচেয়ে ভালো উপায় হল ডিভিডেন্ড বা লাভের অংশ দেওয়া। যে কোম্পানিগুলো নিয়মিত এবং সম্ভব হলে ক্রমবর্ধমান হারে ডিভিডেন্ড দেয়, তারা আসলে তাদের ব্যবসার স্থিতিশীলতা আর ভবিষ্যতের লাভের ব্যাপারে নিজেদের কনফিডেন্স বা আত্মবিশ্বাসেরই প্রমাণ দেয়।
এটা লং টার্ম ইনভেস্টরদের জন্য খুব অ্যাট্রাকটিভ নিশ্চয়ই।
অবশ্যই, এটা দীর্ঘমেয়াদী লগ্নিকারীদের খুব পছন্দের বিষয়। যেমন মহারাষ্ট্র স্কুটার্স দেখুন, নিয়মিত ডিভিডেন্ড তো দেয়, মাঝে মাঝে স্পেশাল ডিভিডেন্ডও দেয়। Gabriel India, Indian Metals and Ferro Alloys, IMFA, এরাও নিয়মিত ভালো ডিভিডেন্ড দেয়।
আর চতুর্থ থিম, এই সব কিছুর ভিত্তিটা কি?
চতুর্থ এবং আর্গুয়াবলি সবচেয়ে গুরুত্বপূর্ণ থিম হল এক্সেপশনাল ফাইন্যান্সিয়াল পারফরম্যান্স, মানে কোম্পানির আর্থিক ফলাফল, সহজ কথায় লাভ লোকসানের হিসেব, সেটা দারুণ হতে হবে। শুধু বিক্রি বাড়লে হবে না, লাভও খুব ভালো হারে বাড়তে হবে। আমরা দেখেছি এই যে স্টকগুলো নিয়ে কথা বলছি, এদের প্রফিট আফটার ট্যাক্স বা PAT growth দুর্দান্ত। অনেক ক্ষেত্রে ইয়ার অন ইয়ার, মানে গত বছরের একই সময়ের তুলনায় 100%, 200% বা তারও বেশি লাভ বেড়েছে।
উদাহরণ দেবেন?
যেমন ধরুন জিনা সিখো লাইফ কেয়ার, তাদের এই অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকে, মানে Q1 FY26-এ PAT বেড়েছে 218% YoY। Apollo মাইক্রোসিস্টেমসের PAT বেড়েছে 119.57% YoY। এরকম শক্তিশালী ফাইন্যান্সিয়াল পারফরম্যান্স ছাড়া কিন্তু বাকি থিমগুলো কাজ করবে না।
তার মানে এই কোম্পানিগুলো একটা দারুণ চক্র তৈরি করে ফেলেছে, তাই না? ভালো ফাইন্যান্সিয়াল রেজাল্ট আসছে, সেই লাভের টাকা দিয়ে একদিকে ব্যবসায় আবার রিইনভেস্ট করছে, মানে এক্সপ্যানশন বা অ্যাকুইজিশন করছে, আবার অন্যদিকে শেয়ার হোল্ডারদেরও রিওয়ার্ড দিচ্ছে ডিভিডেন্ড বা বোনাস দিয়ে।
এক্স্যাক্টলি, আপনি একদম ঠিক ধরেছেন। এটাই হলো the virtuous cycle বা সাফল্যের চাকা। ভালো ফাইন্যান্সিয়াল পারফরমেন্স থেকে ক্যাশ ফ্লো আসছে, সেই টাকাটা দুটো কাজে লাগছে: গ্রোথে রিইনভেস্টমেন্ট, নতুন কারখানা, নতুন মার্কেট, নতুন টেকনোলজি বা অন্য কোম্পানি কেনা, আর share holder reward, dividend, bonus, buyback.
আর এর ফলে ইনভেস্টার কনফিডেন্স বাড়ছে।
হ্যাঁ, ইনভেস্টর কনফিডেন্স বাড়ছে, তাতে শেয়ারের ভ্যালুয়েশন বাড়ছে, স্টেবল ক্যাপিটাল আসছে, মানে দীর্ঘমেয়াদী লগ্নিকারীরা আসছে।
এই পুরো সাইকেলটা বোঝা এবং এই রকম সাইকেল যে কোম্পানি তৈরি করতে পারছে তাদের খুঁজে বের করা, এটাই we learn investing সবসময় চেষ্টা করে।
অসাধারণ ব্যাখ্যা। এবার যদি কয়েকটা নির্দিষ্ট কোম্পানির উদাহরণ দিয়ে এই থিমগুলো মিলিয়ে দেখি, যেমন ধরুন cupid ltd. আপনি বললেন ওরা স্প্লিট বোনাস দিয়েছে, আবার একই সাথে ফ্রেগ্রেন্স আর ব্রুয়ারির মতো নতুন ব্যবসায় ডাইভার্সিফাই করছে। এটা কি একটু বেশি ঝুঁকি হয়ে যাচ্ছে না?
দেখুন, ডাইভার্সিফিকেশন বা নতুন ব্যবসায় নামাটা সবসময় একটা ঝুঁকির ব্যাপার, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু দেখতে হবে কোম্পানিটার সেই ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে কিনা। কিউপিডের ক্ষেত্রে তাদের যে কোর বিজনেস, মানে কন্ডোম বা লুব্রিকেন্ট তৈরি, সেখান থেকে লাভ আসছে কিন্তু অসাধারণ। Q1 FY26-এ PAT growth হয়েছে 81.8% YoY। এই শক্তিশালী প্রফিটেবিলিটিটাই তাদের এই নতুন ব্যবসায় নামার ঝুঁকিটা নেওয়ার সাহস বা ক্ষমতা দিচ্ছে। আর স্প্লিট বোনাস তো শেয়ারের লিকুইডিটি আর রিটেল ইন্টারেস্ট বাড়িয়েছেই।
আচ্ছা, এবার apollo micro systems. এদের ক্ষেত্রে তো আপনি বললেন আইডিয়াল এক্সপ্লোসিভস অধিগ্রহণ আর সরকারের আত্মনির্ভর ভারত নীতি, এই দুটোই খুব গুরুত্বপূর্ণ।
একদম। আইডিয়াল অধিগ্রহণটা অ্যাপোলো মাইক্রোসিস্টেমসের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে। ওরা এতদিন ছিল মূলত একটা কম্পোনেন্ট সাপ্লায়ার বা যন্ত্রাংশ সরবরাহকারী। এই অধিগ্রহণের ফলে তারা সরাসরি একটা টিয়ার 1 ডিফেন্স OEM বা মূল প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারক হওয়ার পথে অনেকখানি এগিয়ে গেল।
আর সরকারের নীতি?
হ্যাঁ, সরকারের প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার ওপর জোর, মানে আত্মনির্ভর ভারত, সেটার সরাসরি সুবিধা পাচ্ছে এই কোম্পানিগুলো। তার সাথে যোগ করুন ম্যানেজমেন্টের নিজেদের দেওয়া স্ট্রং গ্রোথ গাইডেন্স। তারা বলছে আগামী কয়েক বছরে ব্যবসা 45-50% CAGR বা বার্ষিক চক্রবৃদ্ধি হারে বাড়বে। এই সব মিলিয়ে এই স্টকটা এত ভালো পারফর্ম করছে।
cartrade টেকের কথা বলছিলেন। OLX auto অধিগ্রহণটা তাদের ফিনান্সিয়ালসে কতটা প্রভাব ফেলেছে?
খুব ইতিবাচক প্রভাব ফেলেছে। এটা একটা দারুণ স্ট্র্যাটেজিক কনসলিডেশন ছিল ইউজড কার মার্কেটে। এর ফলে কার ট্রেডের রেভিনিউ বা আয় Q1 FY26 +27% YoY এবং প্রফিটেবিলিটি বা লাভ Q1 FY26 PAT +106% YoY দুটোই কিন্তু লাফিয়ে বেড়েছে। মার্কেট এই সফল ইন্টিগ্রেশনটাকে, মানে দুটো ব্যবসাকে সফলভাবে মেলানোটাকে রিওয়ার্ড করছে। We learn investing সবসময় এই ধরনের স্ট্র্যাটেজিক পদক্ষেপের উপর নজর রাখে, কারণ এগুলো কোম্পানির ভবিষ্যৎ বদলে দিতে পারে।
আরেকটা ইন্টারেস্টিং কেস হলো HBL engineering, যাদের আগের নাম ছিল hbl power systems. এদের নাম বদল আর তার সাথে রেলের কাভার্ড সিস্টেমের বড় বড় অর্ডার পাওয়া, এটাই কি মূল কারণ এদের সাফল্যের?
মূলত তাই। কাভাচ সিস্টেমটা এখন ভারতীয় রেলের একটা হাই প্রায়োরিটি প্রজেক্ট, মানে খুব গুরুত্বপূর্ণ প্রকল্প। আর HBL এই সিস্টেমের অন্যতম প্রধান সরবরাহকারী। ফলে তারা লাগাতার বড় বড় অর্ডার পাচ্ছে। এটাই তাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ আর স্টক রি-রেটিং, মানে শেয়ারের দাম বাড়ার পেছনে মূল চালিকা শক্তি।
এদের ফাইন্যান্সিয়ালস কেমন?
অসাধারণ। শুধু যে বিক্রি বাড়ছে তাই নয়, তাদের অপারেটিং প্রফিট মার্জিন বা কার্যচালন লাভ, যেটা ব্যবসার দক্ষতার একটা বড় মাপকাঠি, সেটাও দারুণভাবে বেড়েছে। Q1 FY26-এ OPM ছিল 31.88%, আর কোম্পানি তাদের ডিভিডেন্ডও প্রায় দ্বিগুণ করে দিয়েছে, যা ম্যানেজমেন্টের আত্মবিশ্বাসকেই প্রমাণ করে।
খুব পরিষ্কার হলো ব্যাপারটা। এই উদাহরণগুলো দিয়ে থিমগুলো বোঝা গেল। তাহলে আজকের পুরো আলোচনাটাকে যদি আমরা একটু গুছিয়ে নিই, মানে সামারি করি।
হ্যাঁ, অবশ্যই। আজকের বাজার যদি দেখি, তাহলে বলবো এটা ছিল মূলত একটা কনসলিডেশন বা থিতু হওয়ার দিন। বড় সূচকগুলো যেমন Nifty, Sensex সামান্য নামলেও মিড ও স্মল ক্যাপ সেগমেন্টে কিন্তু দেশের অভ্যন্তরীণ শক্তি বা ডোমেস্টিক স্ট্রেংথের প্রমাণ পাওয়া গেছে।
সেক্টরগুলোর মধ্যে ডাইভারজেন্স ছিল।
হ্যাঁ, সেক্টরগুলোর মধ্যে বেশ ফারাক ছিল। রিয়েলটি খুব ভালো করেছে, অন্যদিকে IT R Pharma একটু পিছিয়ে ছিল। আর অবশ্যই সবাই তাকিয়ে আছে US Fed মিটিংয়ের দিকে। সেটার উপর বাজারের পরের মুভ নির্ভর করবে।
আর দীর্ঘমেয়াদী ভালো স্টক পারফরম্যান্সের কারণ হিসাবে আমরা দেখলাম যে এর পেছনে শুধু ভাগ্য নয়, নির্দিষ্ট কিছু কারণ বা থিম কাজ করে।
একদম। আমরা দেখলাম স্ট্র্যাটেজিক কর্পোরেট অ্যাকশনস, যেমন stock split, bonus issue বা merger and acquisitions, consistent shareholder rewards, যেমন নিয়মিত ডিভিডেন্ড দেওয়া, আর এই সব কিছুর ভিত্তি হিসেবে এক্সেপশনাল ফাইন্যান্সিয়াল পারফরমেন্স। এগুলোই হলো উচ্চ পারফর্মিং স্টকগুলির সাফল্যের রহস্য। We learn investing এই কারণগুলোকেই বুঝতে আর বিশ্লেষণ করতে সাহায্য করে।
তাহলে একজন সাধারণ লগ্নিকারী যিনি এই আলোচনাটা শুনছেন, তিনি এখান থেকে কি প্র্যাকটিক্যাল টিপস নিতে পারেন? We learn investing কি পরামর্শ দেবে?
দেখুন, সবচেয়ে বড় পরামর্শ হল শুধু ডেইলি প্রাইস মুভমেন্ট বা রোজকার দামের ওঠানামা আর খবরের শিরোনাম দেখে সিদ্ধান্ত না নেওয়া। তার বদলে কয়েকটা জরুরি বিষয়ে নজর দেওয়া দরকার।
যেমন?
প্রথমত ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি। কোম্পানির ম্যানেজমেন্ট কি ভাবছে? তারা কি স্ট্র্যাটেজিক অ্যাকুইজিশন করছে? ক্যাপিটাল অ্যালোকেশন, মানে পুঁজিটা ঠিক জায়গায় ব্যবহার করছে তো? ভবিষ্যতের জন্য কি তৈরি হচ্ছে?
দ্বিতীয়?
দ্বিতীয়ত শেয়ার হোল্ডার রিওয়ার্ডস। কোম্পানি কি শেয়ার হোল্ডারদের কথা ভাবছে? নিয়মিত ডিভিডেন্ড বা বোনাস দিচ্ছে? এটা কিন্তু ম্যানেজমেন্টের কনফিডেন্সের একটা বড় ইঙ্গিত। তৃতীয়ত কোয়ালিটি অফ আর্নিংস। শুধু রেভিনিউ বা বিক্রি বাড়লেই হবে না, প্রফিট মার্জিন বাড়ছে কিনা, মানে লাভের হার বাড়ছে কিনা, সেটা দেখা খুব জরুরি। ব্যবসার এফিসিয়েন্সি বা দক্ষতা বাড়ছে কিনা, সেটাও দেখতে হবে।
আর চতুর্থ?
চতুর্থত লং টার্ম থিমস। কোম্পানিটা কি এমন কোনো স্ট্রাকচারাল গ্রোথ থিমের সাথে যুক্ত, যার ভবিষ্যতে ভালো করার সম্ভাবনা আছে?
যেমন ধরুন defence, digital infrastructure, renewable energy বা ধরুন ম্যানুফ্যাকচারিং সেক্টরের কোনো অংশ। We learn investing সবসময় এই ডিপ অ্যানালিসিসে বিশ্বাস করে।
অসাধারণ কিছু প্র্যাকটিক্যাল টিপস। এগুলো মাথায় রাখলে নিশ্চয়ই ইনফর্মড ডিসিশন নেওয়াটা অনেক সহজ হবে। আজকের এই গভীর আলোচনা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের এই বিশ্লেষণ আপনাদের বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
যাওয়ার আগে আমি শুধু একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই শ্রোতাদের জন্য। আজকের বাজারটা দেখুন, একটা অদ্ভুত ডিউয়ালিটি বা দ্বৈততা আছে। একদিকে গ্লোবাল আনসার্টেনটি, মানে বিশ্ব বাজারের অনিশ্চয়তা, ফেড মিটিংয়ের চিন্তা, আর অন্যদিকে ডোমেস্টিক গ্রোথের একটা প্রবল আশা। মিড ক্যাপ, স্মল ক্যাপ ভালো করছে, দেশের ভেতরের কারণগুলো শক্তিশালী।
হ্যাঁ, এই দুটো বিপরীত স্রোত।
তো প্রশ্নটা হলো, একজন লগ্নকারী হিসেবে এই ডুয়ালিটি বা দ্বৈততাকে নিজের পোর্টফোলিও স্ট্র্যাটেজিতে কিভাবে কাজে লাগানো যেতে পারে? কিভাবে এই ব্যালেন্সিং অ্যাক্টটা করা যায়, যাতে ঝুঁকিও নিয়ন্ত্রণ করা যায়, আবার বৃদ্ধির সুযোগটাও নেওয়া যায়? এটা একটু ভেবে দেখবেন।
নিশ্চয়ই ভাবার মতো একটা প্রশ্ন। এই প্রশ্নটা শ্রোতাদের জন্য রেখে we learn investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। আবার ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।